আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এসে গেছি সেই জান্নাতুল বাকী, যে জান্নাতুল বাকী কবরস্থান মসজিদে নববীর পাশে অবস্থিত, যেখানে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ হাজার সাহাবী এখানে শুয়ে রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই জানি যে সমস্ত সাহাবীরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেয়ারা ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ বিদায় হজের ভাষণ যখন দিয়েছিলেন, সেই জাবালে রহমত ছ লক্ষ সাহাবীকে নিয়ে ভাষণ দিয়েছিলেন। আমরা কম বেশি অবগত আছি, মাত্র দশ হাজার সাহাবী এই জান্নাতুল বাকিতে শুয়ে রয়েছে। বাকি সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কিভাবে বাকি থাকে, ইসলামের আওয়াজ কীভাবে বুলন্দ হয়, তার জন্য তারা বিশ্ববাসীর কাছে ছড়িয়ে গেছেন। সারা পৃথিবী একোনা ওকোনায় তারা দিনের দাওয়াত, দাওয়াতের মোবারক মেহনত করতে গিয়ে তারা সব জায়গায় তারা দুনিয়ার একোনায় ওকোনায় কবর বানিয়েছে। আলহামদুলিল্লাহ, মাত্র দশ হাজার সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কবরস্থানে শুয়ে রয়েছেন, যে কবরস্থানটা হলো জান্নাতুল বাকী। আল্লাহ জাল্লা শানু এই সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে জান্নাতুল ফিরদাউস দান করুক। আমরা সবাই খাস করে দোয়া করি যে সমস্ত সাহাবীরা জান্নাতুল বাকিতে শুয়ে রয়েছেন, মক্কায় অবস্থিত জান্নাতুল মুআল্লা, সেই জান্নাতুল মুআল্লার মধ্যে যে সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা শুয়ে রয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে জান্নাতুল ফিরদাউস দান করুক, সবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দিক। আমরা খাস করে দোয়া করব। এর সাথে সাথে আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, শ্বশুর কুলে, শাশুড়ি কুলে, মাতৃকুলে, পিতৃকুলে যারা দুনিয়াতে চলে গেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে মাগফিরাত করে দিক, সকলকে জান্নাতের টুকরা বানিয়ে দিক। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবরের উপরে বড় বড় একটি করে পাথর রাখা আছে। আমরা দু হাজার পনেরো সালে যখন হজে এসেছিলাম, এখানকার শায়েখ যারা ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তাঁরা বলেছিলেন যে এই সমস্ত কবরের উপরে পাথর রাখা মানে এটাই বুঝতে হবে যে একটা সময় জান্নাতুল বাকিতে একটা মেডিসিন দেওয়া হতো, সমস্ত লাশ তাড়াতাড়ি পচে গিয়ে হাড়গুলো গুঁড়ো হয়ে গিয়ে মাটির সঙ্গে মিশে যেত। আবার একটা সাইড থেকে হজযাত্রী যারা আসতেন, যারা মারা যেতেন, ইন্তেকাল হয়ে যেতেন, তাদেরকে দাফন করা হতো।
পরে দেখা গেল সৌদি গভর্নমেন্ট যখন লোক লোক দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, তো দেখছেন এই জান্নাতুল বাকির মধ্যে এই সমস্ত জায়গা থেকে চোদ্দোশো বছরের আগে যে সমস্ত সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা মারা গেছেন, যাদেরকে কবর দেওয়া হয়েছিল, দাফন করা হয়েছিল, তাদের লাশ এখনও পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে সেই লাশটাকে ঠিকঠাক রেখে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমনকি কাফনের কাপড়ও পর্যন্ত পুরোপুরি ঠিক ছিল। সরকার দেখছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলাদের উপরে রাজি হয়ে গেছেন, যাদেরকে ভালোবাসেন, যে তাদের চোদ্দোশো বছর পর্যন্ত লাশ পর্যন্ত পচেনি, তাদের শরীর ঠিকঠাকভাবে রেখে দিয়েছেন এবং কাফনও পর্যন্ত ঠিক আছে, তাহলে আমাদের কোনো সাহস নেই। আমরা কেন মেডিসিন দিয়ে এই সমস্ত সাহাবা রাদিয়াল্লাহু তাআলাদেরকে অপমান করব, এদের বডিকে আমরা শেষ করে দেব। তো তখনকার সময় সৌদি গভর্নমেন্ট পুরো এলান করে দিল মদিনাবাসীকে, এখানে যারা কর্মচারীকে, যে প্রত্যেকটা কবরের উপরে যে সমস্ত কবরে সাহাবীদের লাশ এখনও পর্যন্ত ঠিক আছে, এখনও পর্যন্ত লাশ কোনো রকমের সমস্যা হয়নি, এই সমস্ত কবরের উপরে তোমরা একটা করে পাথর চাপিয়ে দাও, চিহ্নিত করে দাও যে কিয়ামত পর্যন্ত এই কবরে যারা কেউ কেউ হাত না দিতে পারে, এমন একটা চিহ্ন করে দাও যাতে কিয়ামত পর্যন্ত কেউ হাত না দিতে পারে। এই কবরগুলো চিহ্নিত হবে সেইভাবে রাখা আছে। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই দেখতে পাচ্ছেন জান্নাতুল বাকী প্রত্যেকটা কবরের উপরে একটি করে বড় পাথর রাখা আছে। আমরা দু হাজার পনেরো সালে হজের সফরে বড় বড় শাইখদের কাছ থেকে এই বাণী শুনেছিলাম। আল্লাহ জাল্লা শাহানু এই সমস্ত কবরবাসীকে কবুল করে নিক, সাহাবা রাদিয়াল্লাহু তাআলাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। আমরা সবাই খাস করে দোয়া করি। সারা বিশ্বের মুসলমান যারা মসজিদ নববীতে আসছেন, উমরা হজের জন্য আসছেন, ফরজ হজে আসছেন, সবাই একবার হলেও সবাই চেষ্টা করে জান্নাতুল বাকিতে আসার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্তমান সময় আমরা সেই জান্নাতুল বাকিতে অবস্থান করছি, জিয়ারত করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার এই জিয়ারতকে কবুল করে নিক। জান্নাতুল বাকী সাহাবীদেরকে আল্লাহ জাল্লা শাহানু মাগফিরাত করে দিক, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুক। খাস করে আমরা দোয়া করব। আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে সমস্ত হাজী সাহেবগণ সবাই ফজরের নামাজ আদায় করে মসজিদে নববী থেকে এসে এই জান্নাতুল বাকিতে সবাই জিয়ারত করছে। পুরুষ সেখানে দাঁড়িয়ে রয়েছে, খুব বেশি সময় আমাদের দাঁড়াতে দিচ্ছে না, আমরা আস্তে আস্তে আগে বাড়ছি। আল্লাহ জাল্লাহ শাহান আমাদের সকলকে কবুল করে নিক, আমাদের এই সবার সুন্দর সফরকে আসান করে দিক, আমাদের এই সফরকে নূর আলা নূর বানিয়ে দিক। বিশ্বের মুসলমানদের জন্য খাস করে আমরা সবাই দোয়া করি, তারা যেন খুব তাড়াতাড়ি আল্লাহর পেয়ারা হয়ে আল্লাহর মেহমান হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কা মদিনার সফরকে কবুল করে নিক। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ਠੀਕ ਆ, ਅੱਲਾ ਦਾ ਸ਼ੁਕਰ ਹੈ।